ওই তোর দুই মাস ধরে আমি তন্ন তন্ন করে তোর তালাশ করতেছি, খাওয়া নাই নাও নাই, ঢাকা শহরে সব জায়গায়, গ্রাম নাই, সব জায়গায় তালাশ করতেছি, তোরে আমি খুঁজে পাই না। আজকে পাইছি। তুই কি পাইছস নিজেরে?
তুমি কখন বোন একটু রাখো, আমার বাসায় একটু গেস্ট আছে। তুমি আমার ঠিকানা পেলে কিভাবে? কে তোমাকে আমার ঠিকানা দিয়েছে বলো? তুমি আমার ভাবিরে ফোন দিছিলা? আমার ভাবি তোমাকে ঠিকানা দিছে? তোমার সাথে আমার কোনো কথা নাই।
তোর ঠিকানা কিভাবে পাওয়ার লাগে সেভাবে আমি জানা আছে।
আমার ঠিকানা দিয়ে আমি মনে করি তোমার কোনো দরকার নেই। আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না, রাখবো না।
হুন, কাঁচা মতে বুঝছস, পাও কাটলি কিন্তু পাও জোড়াস, আমার টাকা দে, শাড়ি গয়না মোবাইল চালাস।
তুমি একটু রাখো তো।
আটটা বছর ধরে আমি বিদেশ করছি, আমার টাকা দে আবি যাবি করছস, পাইসা কি? আমরা কি প্রবাসী গিয়ে মানুষ না? আমরা কি মেশিন?
আমি কি তোরে বলছি তুই টাকার মেশিন?
তোরে আমি দুইটা মাস ধরে তালাশ করতেছি, দুইটা মাস তোর তালাশ করতে যে পাই না, যা শহরে সব তালাশ করছি, কত গ্রাম তালাশ করছি, কেমন জানি তোরে আমি খোঁজ পাইছি।
কিভাবে পাবি? তোদের মতো প্রবাসী তো মেয়েদের নাম্বার রাখাটাই তোদের কাজ। তুই আমার ভাবির কাছ থেকে আমার নাম্বারটা নিছিস,
হুন, ভাবির কাছে হুন হুন, তুই যে বা করছস না, আমি কিন্তু পচা হামুক, পচা হামুকে যদি পাও কাটে কিন্তু তুই কিন্তু লক্ষ্য পাবি না, চিকিৎসা পাবি না।
আমার ঠিকানাটা নিছিস। এই থাম প্রবাসী, তুই প্রবাসী হয়েছিস দেখে এই বাংলাদেশটারে কিনে নিস নেই। একটা কথা মনে রাখিস, তোর বাবা মা তোকে কষ্ট করে টাকা দিয়ে তোর প্রবাসে পাঠাইছে টাকা ইনকাম করার জন্য, কিন্তু তুই কি করিস? তোরা কিছু টাকা ইনকাম করিস, ইনকাম করে ফেসবুকে যায় এম এ রোমে নাম্বার নিয়ে তাদের সাথে দিবারাত্রি তোরা কি করস?
হুম
প্রেম করস। তাদেরকে কিছু টাকা দিয়ে তারপরে তোরা করস কি? আলাপ করস। আচ্ছা, তোর বাবা মাকে এই শিক্ষাটা দিছিল, বাবা তোকে এত টাকা জমি বিক্রি করে তোরে বিদেশ পাঠাইছি, তুই সেই টাকা দিয়ে কিছু টাকা অর্জন করে আমাদের খোঁজ খবর না নিয়ে একটা মেয়ের পাশে ঘন্টার পর ঘন্টা তোমরা ফোন দাও। বলো তোমাদের মতো প্রবাসী আমাদেরকে ঘন্টার পর ঘন্টা ফোন দেয় কিনা? আর এখন তোমাকে আমি ব্ল্যাক লিস্টে ফেলছি, তোমার সাথে আমি ফোন করি না, কথা বলি না, তাই আমি পচা শামুক, আমি এই বাংলাদেশে চিকিৎসা পাবো না। এই শোন প্রবাসী, তুই যেমন আমাকে ফেসবুকে ভাইরাল করে দিতে পারিস, আমিও তোকে ভাইরাল করে দিতে পারি। এই কারণেই যে তুই যে কত মেয়েদের সাথে এভাবে কথা বলিস, আমিও তোকে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল করতে পারি। আরেকটা কথা শোন প্রবাসী, আমার কথাটা তুই মনে রাখবি, সব মেয়েরা এত বোকা না। এর জন্য এখনো সময় আছে, বাবা মা কষ্ট করে পাঠাইছে, বাবা মার খোঁজ খবর নেই, বাইরের মেয়েদের খোঁজ খবর নেওয়ারও দরকার নাই, তাদেরকে কষ্ট দেওয়ারও দরকার নেই।